Modi সরকার নয়, Rahul Gandhi র নেতৃত্বে নতুন সরকার হওয়ার কথা ছিল, কিন্তু ভোট চুরি করে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে আজকে নির্বাচন কমিশনের সহযোগিতায় আজকের Modi ক্ষমতা এসছে। মানে Rahul Gandhi র নেতৃত্বে জনজোয়ার তৈরি হয়েছে রাজপথে, সেই রাজপথের জনজোয়ার আজকের Modi সরকারের ত্বক কিন্তু নড়িয়ে দিয়েছে, হেলিয়ে দিয়েছে এবং আগামী দিনে এই Modi সরকার পাঁচ বছর টিকবে না বলেই আমার বিশ্বাস। উত্তাল হয়ে উঠেছে পুরো বিহার Rahul Gandhi র নেতৃত্বে এবং তেজস্বী যাদব, বিহারের যিনি প্রধান বিরোধী দলের প্রধান মুখ, যে যাত্রা শুরু হয়েছে মানে মানুষের ঢল নেমেছে, মানে সমস্ত পর্যায়ে বাড়ির ছাদ থেকে ফুল মালা মানুষ ছুড়ে দিচ্ছে এবং যে আবেগ তৈরি হয়েছে সেখানে কিন্তু Modi এবং নীতিশ কুমার জুটি তারা কিন্তু প্রমাদ গুনছে। এর আগে তো আপনারা জানেন যে ব্যাপারটা হচ্ছে সেখানে নীতিশ কুমার এবং তেজস্বী যাদবের সরকার ছিল, পরবর্তীকালে আবার পল্টুরাম নীতিশ কুমার পাল্টি খেয়ে আবার কিন্তু সেই বিজেপির কাছে গিয়ে জুটেছে। কিন্তু সর্ববৃহৎ দল হয়েছিল আরজেডি তেজস্বী যাদবের, সেখান থেকে তাদেরকে ক্ষমতার বাইরে পাঠিয়ে দিয়েছিল আজকের Modi অমিত শাহের ক্ষমতার লিপ্সুতা। আজকে Rahul Gandhi র নেতৃত্বে যে যাত্রা, যে ভোটাধিকার যাত্রা, ভোটারদের যে অধিকার সেটা, এবং বিশেষ করে যখন Rahul Gandhi যেভাবে আজকের ভোট চুরি এবং যেভাবে কারচুপি করে গত লোকসভা নির্বাচনে আজকের Modi সরকার ক্ষমতা এসছে, তার বিরুদ্ধে যেভাবে সমস্ত প্রমাণ বা সাবুত আজকের ভারতবর্ষ নয় সারা পৃথিবীর মানুষ দেখেছেন, লোক কোটি কোটি মানুষ সেসব দেখেছেন এবং মানুষ আপ্লুত এবং মানুষ বুঝতে পারছে যে দু হাজার চব্বিশে আসলে মানে Modi সরকার নয়, Rahul Gandhi র নেতৃত্বে নতুন সরকার হওয়ার কথা ছিল, কিন্তু ভোট চুরি করে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে আজকে নির্বাচন কমিশনের সহযোগিতায় আজকের Modi ক্ষমতা এসছে। ফলে সামগ্রিকভাবে আমি মনে করি এবং বিশ্বাস করি বিহারে যে নির্বাচনে দু হাজার পঁচিশে নভেম্বরে হতে চলেছে সেখানে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ইন্ডিয়া জোট, তেজস্বী যাদব, আজকের কংগ্রেস, জাতীয় কংগ্রেস এবং বামপন্থী জোট এবং সিপিআইএমএল তারা বিপুলভাবে তারা ক্ষমতায় আসতে চলেছে এবং সামগ্রিকভাবে সারা ভারতবর্ষে আজকের Modi বিরোধী, বিজেপি সরকার বিরোধী, এনডিএ বিরোধী একটা আওয়াজ আজকের পার্লামেন্টের ভিতরে এবং বাইরে যেভাবে সোচ্চার হয়েছে, সামগ্রিকভাবে আজকে বিহারে Rahul Gandhi র যে যাত্রা, এই যাত্রা কিন্তু আগামী দিনে ভারতবর্ষের রাজনীতির গতিপথ কিন্তু বদলে দেবে বলে আমার বিশ্বাস।
ভোট চুরি না হলে কি Rahul Gandhi প্রধানমন্ত্রী হতেন? ইন্ডিয়া জোট কি ক্ষমতায় আসতো?
একেবারেই আজকে তো আপনি ভারতবর্ষের Modi সরকারের যে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, তার যে তার যে স্বামী, তিনি কিন্তু পরিষ্কারভাবে যাচ্ছে প্রায় একাত্তরটা আসনে সেখানে কিন্তু আজকে যদি ভোট চুরি না করতো নির্বাচন কমিশনের সহযোগিতায় Modi সরকার, তাহলে কিন্তু একাত্তরটা আসনে যদি আজকের ইন্ডিয়া জোটের পক্ষে যেত তাহলে প্রায় তিনশো ষোলোটা মতো আসন পেত ইন্ডিয়া জোট এবং অবশ্যই সরকার করত। শুধুমাত্র ভোট চুরি করে আজকের নির্বাচন কমিশনের সহযোগিতায় Modi আজকের ক্ষমতায় বসছে। ওর অনৈতিক সরকার, চুরি করে ভোট চুরি করে তৈরি হওয়া সরকার অবিলম্বে ভেঙে দেওয়া দরকার। এবং আজকে যে জ্ঞানেশ কুমার এই মুহূর্তে যে নির্বাচন কমিশনার আছে, নির্লজ্জ, সমস্ত তথ্য প্রমাণ Rahul Gandhi যেভাবে আজকের সামনে নিয়ে এসছে সেগুলোর কোনো জবাব না দিয়ে সে বড় বড় বাতেলা দিচ্ছে, হলফনামা দিন ইত্যাদি ইত্যাদি। সেটা Rahul Gandhi র যে প্রসঙ্গ, Rahul Gandhi র যে দাবি, Rahul Gandhi যে সমস্ত তথ্য পরিসংখ্যান তুলে ধরেছেন সেগুলোকে কাউন্টার করার সাহস আজকে জ্ঞানেশ কুমার নির্বাচন কমিশনার দেখাতে পারেনি। তাই আমি মনে করি এবং বিশ্বাস করি সারা ভারতবর্ষের মানুষ তারা রুখে দাঁড়াক, তারা প্রতিবাদ করুক এবং এই জ্ঞানেশ কুমার নির্বাচন কমিশনারকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, না হলে বরখাস্ত করুক রাষ্ট্রপতি। এটা আমজনতার দাবি এবং সেই দাবি আজকে আমার বোধ হয় যতদিন এই জ্ঞানেশ কুমার থাকবে এই ধরনের নির্বাচন কমিশনার, আসলে নির্বাচন কমিশনারের আপনারা জানবেন যে নিয়োগ পদ্ধতি ছিল আগে দেশের প্রধানমন্ত্রী, বিরোধী দলের নেতা এবং চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তারা নির্বাচন কমিশনার নির্বাচন করতেন। পরবর্তীকালে Modi সরকার আইন বদলে দিয়ে তারা নিয়ম করেছে যে বিরোধী দলনেতা, প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী মানে সে বিজেপির লোক অমিত শাহ, তাদের সমর্থনে আজকে এর পূর্বে রাজীব কুমার এসেছিল, সে পুকুর চুরি করেছে। ঠিক জ্ঞানেশ কুমার আজকের মুখ্য নির্বাচন কমিশনার, সেও আজকের বিজেপির হয়ে আজকের বা ইন এনডিএ জোটের হয়ে সমস্ত রকম কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। এবং আপনারা জানবেন যে স্যার এসআইআর এর নামে শুধু বিহারে মাত্র এক মাসের মধ্যে পঁয়ষট্টি লক্ষ ভোটারকে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়েছে। ফলে সামগ্রিকভাবে সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য একটা চক্রান্ত করছে আজকের নির্বাচন কমিশনার বিজেপির নির্দেশে, বিজেপির সমস্ত ব্যবস্থাপনায়। তাই আমি মনে করি এই যে বিজেপি এবং নির্বাচন কমিশনের অশুভ আতাত ধ্বংস হোক, ভারতবর্ষে গণতান্ত্রিক শাসন এবং সাধারণ মানুষের ভোটাধিকার বুলন্দ হোক। এবং বিহার তার সূচনা করেছে এবং বিহার সে প্রতিরোধের যে বলয় গড়ে তুলেছে এবং যেভাবে আজকের মানে Rahul Gandhi র নেতৃত্বে জনজোয়ার তৈরি হয়েছে রাজপথে, সেই রাজপথের জনজোয়ার আজকের Modi সরকারের ত্বক কিন্তু নড়িয়ে দিয়েছে, হেলিয়ে দিয়েছে। এবং আগামী দিনে এই Modi সরকার পাঁচ বছর টিকবে না বলেই আমার বিশ্বাস। আপনারা দেখেছেন দুদিন আগে ভারতবর্ষের যিনি এই মুহূর্তে বিজেপির Modi সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী, তিনি কিন্তু পরিষ্কারভাবে জানিয়েছেন যদি আজকের ভোট চুরি না হতো নির্বাচন কমিশনের সহযোগিতায় বিজেপি বা এনডিএ জোট যদি ভোট চুরি না করতো তাহলে প্রায় একাত্তরটা আসনে কিন্তু ভরাডুবি হতো এই এনডিএ বিজেপি জোটের। ফলে সেখানে ইন্ডিয়া জোট তিনশো ষোলোটা আসন পেয়ে তারা কিন্তু সরকার তৈরি করত এবং সেটা সেই সম্ভাবনাটাকে নস্যাৎ করেছে। সেটাকে সঠিক যদি মানে ম্যান্ডেট হতো, সাধারণ মানুষের যে ভোটাধিকার যদি সঠিকভাবে প্রয়োগ হতো এবং সঠিক ভোটার লিস্ট থাকতো, তাহলে কিন্তু Rahul Gandhi দেশের প্রধানমন্ত্রী হতো, মোদিকে কিন্তু বিরোধী দলনেতা হিসাবে আজকে বসতে হতো। সেখানে এই ভোট চুরির ফলে শুধুমাত্র কর্ণাটকের একটি লোকসভা আসনে সেখানে যদি কয়েক লক্ষ ভোট চুরির তথ্য আজকে Rahul Gandhi র সামনে নিয়ে এসছে, ভারতবর্ষের পাঁচশো তেতাল্লিশটা লোকসভায় এইভাবে যদি চুরি হয়ে থাকে তাহলে যে কিভাবে আজকের এই বিজেপি ক্ষমতায় আসতো? আসলে বিজেপি ভোট চুরি করে দু হাজার চব্বিশে ক্ষমতা এসছে এবং আমি বিশ্বাস করি এবং মনে করি এই সরকার বেশি দিন চলতে পারে না, এই সরকারের পতন হওয়া দরকার, ভোট চুরি করে সরকার।
আপনি Modi, আপনি Rahul Gandhi কে কেন এগিয়ে রাখছেন Modi র থেকে?
আসলে Rahul Gandhi এই মুহূর্তে জননেতা। আজকে চার বছর বা তিন বছর আগের যে Rahul Gandhi, আজকে Rahul Gandhi অনেক পরিণত, ফুল টাইম পলিটিশিয়ান। এবং Rahul Gandhi যেটা ধরেছে ভারতবর্ষ মানুষের একান্ত যেটা মনের কথা, বিজেপি নয় আরএসএস। আরএসএস এর যে ভয়ঙ্কর একটা শক্তি যা ভারতবর্ষে সমস্ত রকম অস্থিরতা এবং অরাজকতা সৃষ্টির অন্যতম কারিগর। এবং বিশেষ করে এই আরএসএস আজকের দলিত, আদিবাসী এবং মানে খেটে খাওয়া গরিব মানুষ, প্রান্তিক মানুষ, তাদের বিরুদ্ধে একটা মানে বিভেদ, তাদের মধ্যে একটা সাম্প্রদায়িক বাটোয়ারা তৈরি করে আজকে ক্ষমতা দখলের যে একটা নোংরা খেলা দিনের পর দিন, বছরের পর বছর চালিয়ে যাচ্ছে। তাছাড়া এই আরএসএস এর অঙ্গুলি হেলনে ব্যবস্থাপনায় যে ভারতবর্ষের যে ইন্ডিপেন্ডেন্ট ইনস্টিটিউশনগুলো, সেই সমস্তগুলোকে ধ্বংস করা হয়েছে। আজকের বিচার ব্যবস্থাকে পর্যন্ত আজকের বিভিন্নভাবে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে এই আরএসএস, এই বিজেপি সরকার। সামগ্রিকভাবে সেই জায়গায় দাঁড়িয়ে Rahul Gandhi হচ্ছে ফিটেস্ট পার্সন, যে সত্যিকারের দেশের শত্রু, ভারতবর্ষের শত্রু, মানবতার শত্রু এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধক শক্তি, সেই আরএসএসকে Rahul Gandhi চিহ্নিত করেছে। তাই Rahul Gandhi হচ্ছে একমাত্র মসিয়া যার নেতৃত্বে ভারতবর্ষের সর্বস্তরের মানুষ তাদের সমান অধিকার পাবে, তারা সামাজিক ন্যায় প্রতিষ্ঠা হবে। সেই লক্ষ্যে কিন্তু আমরা মনে করি যে Rahul Gandhi যেভাবে মানুষের মধ্যে নেমে এসছে, মানুষের মধ্যে কাজ করছে, সেখানে আগামী হয়তো পাঁচ বছর এই সরকার টিকবে না, তার মধ্যে যে কোনো সময় এই ভোট চুরির বিরুদ্ধে সারা দেশের মানুষ যেভাবে আজকের আওয়াজ উঠিয়েছে, যেভাবে আজকের মানুষ প্রতিবাদ করছে বিভিন্নভাবে, ফলে সেখানে এই সরকার পাঁচ বছর টেকার কোনো নৈতিক অধিকার নেই। এর মধ্যে এই Modi সরকারের পতন হবে বলে আমার বিশ্বাস এবং Rahul Gandhi র নেতৃত্বে ইন্ডিয়া জোট নতুনভাবে ক্ষমতা দখল করবে এবং দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, গণতন্ত্রকে সুদৃঢ় করবে, সংবিধান এবং আইনের শাসনকে বুলন্দ করবে বলে আমার বিশ্বাস।
বিল পেমেন্ট বা রিচার্জের জন্য এখনো লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন? এখন সবকিছু ডিজিটাল, আপনিও হয়ে উঠুন smart. Mobile recharge, D T H recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। এমনকি প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। আর প্রতিদিন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে জিতে নিন লাকি গিফট। বন্ধুদের রেফার করেও ইনকাম করার দারুণ সুযোগ পাচ্ছেন আপনি। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন আর আজই কাজ শুরু করুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন স্ক্রিনে দেওয়া আমাদের অফিসের ঠিকানায়।